اللهم صل على سيدنا محمد. اللهم صل على سيدنا محمد.
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া সাহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, অনুষ্ঠানে আপনাদেরকে আবার একবার স্বাগতম। আমরা শুনব নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কদম মোবারকের ওসিলায় যে শহর দামি হয়েছেন আর তা হচ্ছে মদিনা। মদিনার বারাকাত সম্পর্কে আমরা ইনশাআল্লাহুল করিম শ্রবণ করব। মদিনায় এবার মহব্বত ভালোবাসা আমাদের অন্তরে বাড়তেই থাকবে। তো দর্শক, আসুন আমরা আলোচনাতে যাওয়ার পূর্বে নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পাঠ করার ফজিলত বারাকাত সম্পর্কে জেনে নেব। কেননা দুরূদ শরীফের ফজিলত শোনার মাধ্যমে দুরূদ শরীফ পাঠ করার আরও আগ্রহ বৃদ্ধি পাবে। নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, যে ব্যক্তি প্রতিদিন 50 বার দুরূদ শরীফ পাঠ করবে, আমি কিয়ামতের দিন তার সাথে মুসাফা করব। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আলহামদুলিল্লাহ, ওই ব্যক্তি কত বড় সৌভাগ্যবান হবে সেই দিন ময়দানে মাহশার, যে রহমাতুল আলামিনের সাথে মুসাফা করার, হাত মিলানোর সৌভাগ্য অর্জন করবে। তা আসুন না আমরা জীবদ্দশায় রসুল করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বেশি থেকে বেশি পরিমাণে দুরুদ সালাম পাঠ করব। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, সালাতু ওয়া সালাম আলাইকা ইয়া রাসূলুল্লাহ। দর্শক শ্রোতা, আমরা মদিনায়ে তৈয়বার বরকতময় আলোচনা শুনব। আর আজকে বিশেষ করে রহমাতুল আলামিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ওই আলোচনা, যেই দিন মদিনাবাসী সবচেয়ে বেশি আনন্দিত হয়েছে, আর ওই দিন হচ্ছে রহমাতুল আলামিনের মদিনায়ে তৈয়বাতের আগমনের প্রথম দিন। এই সম্পর্কে আজকে আমরা ইনশাআল্লাহুল করিম শুনব। আমাদের সাথে রাশেদ ভাই রয়েছেন, রাশেদ ভাই থেকেও আমরা কিছু কালাম শুনব, যে কালাম শোনার মাধ্যমে মদিনার মহব্বত আমাদের অন্তরে বৃদ্ধি পাবে। তা আলোচনাতে যাওয়ার পূর্বে রাশেদ ভাই থেকে ইনশাআল্লাহ মুক্তাসার কালাম শুনব, তারপর আমরা
নূরে মদিনা, মদীনা শহরে আছেন নূরে মদিনা, আমিও যাব একদিন সোনার মদিনা, পূরণ হবে আমার মনের সব যাতনা।
মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, মদিনায়ে তৈয়বা ওই পবিত্র ভূমি যার আলোচনা শুনলে, যার কালাম শুনলে মানুষের অন্তরে প্রশান্তি চলে আসে। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সে মহাব্বতের কথায় স্মরণ হয় যখন মদিনায়ে তৈয়বার আলোচনা হয়। আল্লাহ তাবারক ওয়া তাআলার প্রিয় হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনাতে যখন তাশরিফ আনেন, তা নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের জিয়ারত সর্বপ্রথম যারা ধন্য হয়েছেন, যেই মহল্লাবাসী আল্লাহর প্রিয় হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কে জিয়ারত করেছেন, নৈকট্য অর্জন করেছেন, আর তারা হচ্ছে মদিনাই তৈয়বার ওই এলাকা যেটা মসজিদে নববী শরীফ থেকে কমবেশ 3 কিলোমিটার পূর্বে অবস্থিত, তার নাম হচ্ছে কোবা নগরী। আমরা সকলে জানি আমার আপনার প্রিয় নবী রাহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সেই কোবা নগরীতে কমবেশ 14 দিন অবস্থান করেন। যারা নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে যারা মহাব্বত করেন, ভালোবাসেন, সে কোবা নগরীতে আশিকদের, প্রেমিকদের এক জোয়ার চলে আসলো। রাহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সে কোবাবাসীদেরকে এমন একটি নিয়ামত তাদেরকে উপহার দান করলেন, আজও পর্যন্ত যারা হাজি, যারা হজ করতে যায়, যারা মদিনাতে যায়, তারা নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মহব্বত, ভালোবাসার কারণে সেখানে উপস্থিত হয়। আর দর্শক, তা হচ্ছে মসজিদে কোবা। রাহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কমবেশ সেখানে 14 দিন ছিলেন। ওই 14 দিনে সাহাবা একরামদেরকে সাথে নিয়ে যে এমন এক ঐতিহাসিক, এমন এক মসজিদ নির্মাণ করলেন, ওই মসজিদ নির্মাণ করার সাথে সাথে এর শ্রেষ্ঠত্ব বয়ান করলেন, যাতে কিয়ামত পর্যন্ত মুসলমান আমার নবীকেও ভালোবাসবে, এই মসজিদকে ভালোবাসবে। নবী পাকের ভালোবাসার টানে সেই মসজিদে কোবাতে, কোবা নগরীতেও সেখানে উপস্থিত হবে। তাই মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, রহমতুল্লিল আলামিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আমরা ভালোবাসি, আমরা মহব্বতকারী। হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উত্তম কাজের মধ্যে একটি কাজ হচ্ছে মসজিদ নির্মাণ করা। এটা অনেক বড় সৌভাগ্যের বিষয়। তাই রহমতুল্লিল আলামিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মদিনায়ে তৈয়বার সেই পাশের যে কোবা নগরীতে অবস্থান করে সর্বপ্রথম কাজ করেছেন, মসজিদ নির্মাণ করেছেন। ইসলামের ইতিহাসের মদিনায়ে তৈয়বার এট ফার্স্ট প্রথম নাম্বার মসজিদ, তার নাম হচ্ছে মসজিদে কোবা। এ সম্পর্কে দুই একটি হাদিসে মোবারকা আমরা শ্রবণ করব। সহিহ বুখারীর মধ্যে এভাবে এসেছে, হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম প্রায় শনিবার কখনো পায়ে হেঁটে হেঁটে মসজিদে কোবাতে উপস্থিত হতেন, সালাত আদায় করতেন। আবার কখনো বাহনের মাধ্যমে প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মসজিদে কোবাতে হাজির হতেন। তাই মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে যারা মহাব্বত করেন, তখন আল্লাহর হাবিবের সে নিয়মকেও তারা ফলো করেন। আজও যারা মসজিদে নববী শরীফ থেকে মসজিদে কোবাতে যারা উপস্থিত হয়, বেশিরভাগ ক্ষেত্রে তারা চেষ্টা করেন শনিবার যাতে করে কি হাজির হওয়া যায়। যেহেতু হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম শনিবারে মসজিদে কোবাতে তাশরিফ নিয়ে গিয়েছেন, এর রওয়ায়াত পাওয়া যায়। আর অন্যদিকে হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এই মসজিদের এমন একটি ফজিলত আমাদের জন্য রেখেছেন, এর মাধ্যমে কিন্তু আমরা চাইলে আল্লাহ তাবারক ওয়া তাআলার নৈকট্য আমরা অর্জন করতে পারি। একটি হাদিসে পাকের মধ্যে এভাবে এসেছে, মসজিদে কোবাতে নামাজ আদায় করা উমরার সমতুল্য। আর অন্য একটি হাদিসে পাকের মধ্যে এইভাবে এসেছে, প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, যে ব্যক্তি তার নিজ বাসস্থান থেকে অজু করে মসজিদে কোবার উদ্দেশ্যে গমন করবে, তার নামাজ আদায় করবে, আল্লাহ তাবারক ওয়া তাআলা তাকে উমরার সমতুল্য সওয়াব দান করবে। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে সে সৌভাগ্য আমাদেরকে নসিব করুক। আমরাও দেখব মাদানী চ্যানেলের মাধ্যমে হয়তো আমরা মসজিদে কোবার জিয়ারত করে থাকি। একটি হচ্ছে ভিডিওর মাধ্যমে জিয়ারত করা, আরেকটি হচ্ছে ফিজিক্যালভাবে সেখানে উপস্থিত হওয়া কোবা নগরীতে। তাই নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে যারা ভালোবাসেন, যারা মহাব্বত করেন, তারা মদিনাতে হাজিরি দেওয়ার পাশাপাশি সে কোবা নগরীতে তারা প্রবেশ করেন। হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মহাব্বতকে, ভালোবাসাকে অন্তরের মধ্যে আরও তাজা করার একটি মাধ্যম হচ্ছে কিন্তু কোবা নগরী। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নসিব করুক। রহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোবা নগরী থেকে মসজিদে কোবা শরীফ নির্মাণ কমপ্লিট করে হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সাহাবা ইকরামদেরকে নিয়ে সফর শুরু করলেন মদিনার প্রাণ কেন্দ্রে, যেখানে রহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম স্থায়ীভাবে বসবাস শুরু করবেন। আল্লাহু আকবার।
মদিনার আশেকগণ প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা ওই স্থানে অপেক্ষা করে অপেক্ষায় থাকেন যেদিক থেকে রহমাতুল্লিল আলামিন তাশরিফ নিয়ে আসবেন। প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা ওই দিনের অপেক্ষায় যেদিন হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সেই মদিনার প্রাণকেন্দ্রে তাশরিফ নিয়ে আসবেন। প্রিয় ইসলামী ভাইয়েরা, মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, কেমন ছিল ওই আনন্দের মুহূর্ত? মদিনার শিশু, মদিনার নারী এবং মদিনার বৃদ্ধ যারা, বয়স্ক যারা, প্রত্যেকের মধ্যে এক আনন্দ আসতেছে রহমতুল্লিল আলামিন। প্রিয় নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যেদিন প্রবেশ করবেন ওই দিন সম্পর্কে একজন আহলে কিতাবের একজন পণ্ডিত, যিনি অন্য ধর্মের ছিলেন, কিতাবের জ্ঞান রাখতেন, সে পাহাড়ের উপর থেকে দেখতে লাগলো হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাহাবা একরামদেরকে নিয়ে জুলুসের মতো মদিনাতে প্রবেশ করতে লাগলেন। আর সে বলতে লাগলো, কি চমৎকার ওই কাফালা যেটা মদিনাতে প্রবেশ করছে। হে মহান অতিথির জন্য, যে মহান অতিথির জন্য তোমরা অপেক্ষামান, আল্লাহর কসম তিনি মদিনাতে তাশরিফ এনেছেন। প্রিয় ইসলামী ভাইয়েরা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনাতে তাশরিফ নিয়ে আসেন, নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে স্বাগতম জানাচ্ছে মদিনার সে আশেকগণ। বিশেষ করে যেই বিষয়টি নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আগমনে মদিনার শিশু যারা, তারা হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে স্বাগতম জানিয়েছেন, মুবারকবাদ জানিয়েছেন, এমন কবিতা তারা আবৃত্তি করেছেন, এমন নাত রসুল নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসায় তারা পড়েছেন। 1400 বছর অতিবাহিত হলো সেই ইতিহাস, সেই মদিনার সফর, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মদিনাতে তাশরিফ আনা। ছোট্ট ছোট্ট শিশুরা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনে খুশি হয়ে তারা যে কবিতা তারা আবৃত্তি করেছেন, সমস্ত ওলামা একরাম তাদের কিতাবের মধ্যে তারা রেখেছেন। আজও যখন আশিক রসুল সেই কবিতা আবৃত্তি করেন, অর্থাৎ নাত রসুল যখন পাঠ করেন, তখন স্মরণ হয়ে যায় ওই দিনের কথা, যে দিন আমার আপনার দয়ালু নবী রহমাতুল্লিল আলামিন মক্কা থেকে মদিনাতে তশরিফ আনলেন, আর মদিনার ছোট্ট ছোট্ট শিশুরা আমার নবীর প্রশংসায় নাত রসুল পাঠ করলেন। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আসুন আমরা আজকের এই প্রোগ্রামে সেই মদিনার ছোট্ট শিশুদের মুখে যে পাঠ করা নাত রসুল আমরা আজকে শুনব, আমাদেরও সেই স্মরণ হয়ে যাবে আমার নবীর মদিনাতে তশরিফ আনার সেই স্মৃতি বিজড়িত সেই ঘটনা। এর মাধ্যমে নবী পাকের মাহাব্বত আমাদের অন্তরে ইনশাআল্লাহুল করিম বৃদ্ধি পাবে।
طلع البدر علينا من ثنيات الوداع، وجب الشكر علينا ما دعا لله داع. أيها المبعوث فينا جئت بالأمر المطاع، جئت شرفت المدينة مرحبا يا خير داع. طلع البدر علينا من ثنيات الوداع، وجب الشكر علينا ما دعا لله داع. أشرق النور علينا وتجلى بالكمال، أشرق النور علينا وتجلى بالجمال. يعمر الكون ضياء ظلام الليل زاد. طلع البدر علينا من ثنيات الوداع، وجب الشكر علينا ما دعا لله داع.
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মদিনার শিশুদের ওই গজল, ওই নাত রসুল আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে এমন মকবুল হয়েছে, আজও পুরা পৃথিবীতে, শুধু বাংলাদেশ নয়, পুরা পৃথিবীর যারা আশিক রসুল, যখন মিলাদে মুস্তফা হয়, নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রশংসার মেহফিল হয়, সেখানে অবশ্যই এই কালাম পাঠ করা হয়, যা মদিনার শিশুরা সেদিন আমার নবী রহমতুল্লিল আলামিনকে স্বাগতম জানিয়েছেন, নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রশংসায় পাঠ করেছেন। আসলে মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, মদিনা তো মদিনা ছিল না, মদিনা দামি হয়েছে, মদিনার মাটি দামি হয়েছে, মদিনার মানুষগুলো দুনিয়ার শ্রেষ্ঠ হয়েছে আমার নবী রহমতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুভ আগমনে। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে মেহমান বানিয়ে নেওয়ার জন্য আনসারি সাহাবা ইকরামদের মধ্যে আবেগ জড়িত কণ্ঠে তার আবেদন করতে লাগলো, ফরিয়াদ করতে লাগলো। সবার ইচ্ছা, সবার তামান্না, সবার আকাঙ্ক্ষা রহমাতুল্লিল আলামিন আমার ঘরে তাশরিফ নিয়ে আসবে, আমার ঘরের মেহমান হবে। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, কেনই বা হবে না? সকলেই জানে যে আল্লাহ তাবারক ওয়া তাআলার রহমত হচ্ছে রহমাতুল্লিল আলামিন। মদিনাতে আসার কারণে এই মদিনার মাটি যখন খাকে শিফা হয়ে গেল, আমার নবী যেই ঘরে প্রবেশ করবে সেই ঘরটাও জগতের মধ্যে দামি হয়ে যাবে। হ্যাঁ, হয়েছে। যে ঘরে আমার নবীর আগমন হয়েছে, আমার নবী যে ঘরে ছিলেন সে ঘরটার নাম আজও হাদিসের কিতাবের মধ্যে লেখা। ওই ঘরটার নাম আজও পর্যন্ত ওলামা একরাম লিখেন এবং কিয়ামত পর্যন্ত যারা কিতাব লিখবে তাদের লিখনির মাঝে, তাদের কিতাবের মধ্যে ওই সাহাবী রসুলের নাম থাকবে এবং ওই সাহাবী রসুলের ঘরের নাম থাকবে। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সবাই মেহমান বানিয়ে নিতে ইচ্ছুক। রহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম কাকে খুশি করবে? আমার নবী তো সবাইকে মহাব্বত করেন, আমার নবী সমস্ত আনসারিকে মহাব্বত করেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ঘরে প্রবেশ করার ঘটনাটি খুবই আশ্চর্যজনক। হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যেই ওটের উপরে রহমাতুল্লিল আলামিন আপনার সওয়ার হয়ে মদিনাতে প্রবেশ করলেন, নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাক যেখানে মর্জি করবে, অর্থাৎ যেখানেই বসবে সেটাই হবে আমার থাকার স্থান। আল্লাহু আকবার। অবশেষে সমস্ত কল্পনা জল্পনার অবসান ঘটিয়ে প্রিয় নবী রহমতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাওয়ারি বনি নাজির গোত্রের দিকে অগ্রসর হতে লাগল। সম্রাট তোবরার বংশধর বিখ্যাত সাহাবী, যার নাম হচ্ছে আবু আইয়ুব আনসারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরের সামনে গিয়ে বসে গেল। সে দুইজন সাহাবী এমন যাদেরকে মেজবানে রসুল বলা হয়। একজন হচ্ছেন হযরতে আবু আইয়ুব আনসারি রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর আরেকজন হচ্ছেন হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু। তা আবু আইয়ুব আনসারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর যখন বনি নাজির গোত্রে হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম প্রবেশ করলেন, তখন সেখানকার ওই গোত্রের ছোট্ট শিশুরা আমার নবীর প্রতি মহাব্বত ভালোবাসার সুরে কি বললেন শুনুন। ছোট্ট বাচ্চারা বলতে লাগলো, আমরা বনি নাজ্জারের কন্যা, কি আনন্দের কথা। আচ্ছা, আনন্দে কেন হবে না? তারাও খুশি। প্রথমে সমস্ত মদিনার সম্মিলিত একত্রিত শিশুরা খুশি হয়ে আমার নবী প্রশংসা করলেন। এবার আমার নবী যখন একক একটি গোত্রের দিকে যখন প্রবেশ করলেন, যার নাম ছিল বনি নাজির গোত্র ওই ছোট্ট শিশুরা তারা আরও খুশি হলো, তারা আরও আনন্দিত হলো। তারা বলতে লাগলো, আমরা বনি নাজ্জারের কন্যা, কি আনন্দের কথা, প্রিয় নবী রহমতুল্লিল আলামিন হবেন আমাদের প্রতিবেশী। তারা তাদের ভাষায়, আরবি ভাষায়, তারা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শুভ আগমনে তারা আনন্দিত হলেন। তারা আনন্দ প্রকাশ করলেন যে কতই বড় সৌভাগ্যের বিষয় যে রহমতুল্লিল আলামিন আমাদের প্রতিবেশী, আমরা রহমতুল্লিল আলামিনের প্রতিবেশী। প্রিয় ইসলামী ভাইরা, এখানে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যে ঘরে অবস্থান করলেন, কিতাবের মধ্যে লেখা হয় কমবেশ 7 মাস রহমতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবী রসুল, মেজবান রসুল হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা যে ঘরের মধ্যে অবস্থান করলেন, নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যে ঘরে তাশরিফ রাখলেন, ওই ঘরটা ছিল 2 তলা বিশিষ্ট। বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার ইখতিয়ার, আপনি চাইলে নিচেও থাকতে পারেন অথবা উপরেও থাকতে পারেন। হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নিচতলা গ্রহণ করলেন, সেখানে অবস্থান করা শুরু করলেন। সাহাবী রসুল এবং সাহাবিয়া উভয় স্বামী স্ত্রী দুইজনে সারা রাত জাগ্রত অবস্থায়। প্রশ্ন থাকতে পারে কেন? এটাই তো মহব্বত, এটাই তো ভালোবাসা, এটাই ছিল আমার রসুলের প্রতি তাদের ভালোবাসার কারণে তারা পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ হয়েছেন। আল্লাহু আকবার। তারা বলতে লাগলো যে রহমতুল্লিল আলামিন নিচে, আর আমরা উপরে কিভাবে থাকব, আমরা উপরে কিভাবে হাঁটবো, আমরা উপরে কিভাবে শয়ন করব। এভাবে তারা একে অপরের সাথে কথাবার্তা বলতে লাগলো। তারা এই জিনিসটাকে মেনে নিতে পারছে না। দেখুন তাদের চিন্তা কেমন ছিল। অবশেষে সাহাবী রসুল হযরতে আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা এবং ওনার স্ত্রী উভয়ে হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যে আপনি নিচে থাকবেন আর আমরা উপরে থাকব, এটা আমাদের দিল মানছে না, কিভাবে সম্ভব? ইয়া রাসূলুল্লাহ, আমাদেরকে ক্ষমা করে দিন, আমাদেরকে মাফ করে দিন। দেখুন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে কেমন ভালোবাসতেন। হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে এভাবে বুঝিয়ে দিলেন, আমাকে এই জন্য নিচে থাকতে হবে যে সাহাবায়ে কেরাম আসবে, সবাই আসবে, রেগুলার যে আসা, কথোপকথন, পর্যালোচনা করা, এটা আমার জন্য সহজ হবে। উপরে আসা যাওয়া এটা হয়তো অনেক সময় কষ্টের কারণ হবে। এভাবে হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যখন আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলাকে বুঝিয়ে দিলেন যেটাকে সহজভাবে গ্রহণ করো, আমার জন্য সবচাইতে সুবিধা হচ্ছে নিচে অবস্থান করা। সাহাবা একরাম থেকে আমাদেরকে শিখার অনেক কিছু আছে। সাহাবা একরাম প্রত্যেকটা কাজে তারা খেয়াল করতেন আমার নবীর আদবের বিষয়টা, আমার নবীর মহাব্বতের বিষয়টা, যে আমার নবী যাতে কষ্ট না পায়। সাহাবা একরাম জানে ঈমান তখন ঠিক থাকবে যদি আমার নবী আমার প্রতি ঠিক থাকে। আমার নবী যদি কষ্ট পেয়ে যায় তাহলে ঈমান বরবাদ হয়ে যাবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা ওই সকল সাহাবা একরামের মহাব্বত ভালোবাসা আল্লাহ আমাদের অন্তরে দান করুক। আমার নবীর সকল সাহাবী হচ্ছে জান্নাতি। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যে ঘরে প্রবেশ করলেন, এ ঘর কখন তৈরি করা হয়েছে, কে তৈরি করেছেন, কেন তৈরি করেছেন, এর কারণ কি? আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু আর যে ঘরে রহমাতুল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উঠেছেন, সে ঘর হিজরতের প্রায় 1000 বছর আগে ইয়ামানের শক্তিশালী শাসক সম্রাট তোবরা কর্তৃক নির্মিত। উক্ত প্রাসাদের ঐতিহাসিক বিবরণ এভাবে: হিজরতে মদিনার 1000 বছর পূর্বে ইয়ামানের বাদশাহ শাসক সম্রাট আসাদ ইবনে ফরাদ তোবরা মদিনার উপরে আক্রমণ করার জন্য এসেছিল। অভিযান শুরু হওয়ার পূর্বে আহলে কিতাবের কিছু সংখ্যক সাধক সম্রাটের সাথে সাক্ষাৎ করার জন্য মিলিত হলেন। এই শহরটাকে ধ্বংস করবে বাদশাহ। কিছু আহলে কিতাবের যারা পণ্ডিত ছিলেন, যারা পূর্বের কিতাবগুলার জ্ঞান রাখতেন, তারা এসে বাদশার সাথে মিলিত হলেন। তাকে পবিত্র নগরীর সম্মান মর্যাদা অবহিত করতে লাগলেন। এই শহরটা কোন শহর, এই শহরে কে আসবে, এখানেই আবির্ভাব ঘটবে শেষ নবী রহমতুল্লিল আলামিন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম মোবারক শুনে বাদশাহ খুবই আনন্দিত হলেন। বললেন, এটি হবে তার ইসলাম প্রচারের কেন্দ্রস্থল। এখান থেকে সে রহমতুল্লিল আলামিন নবী তামাম পৃথিবীতে ইসলামটাকে প্রচার করবে। এই পাক শহরে হবে তার শেষ বিশ্রামস্থল, মানে রহমতুল্লিল আলামিন এখানে কি করবে, রওজা মোবারক হবে। অতঃপর তারা সম্রাটের সামনে, বাদশার সামনে হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের শ্রেষ্ঠত্ব বয়ান করতে লাগলো। আমার নবীর আলোচনা তাওরাতের মধ্যে, ইনজিলের মধ্যে, জাবুরের মধ্যে, সমস্ত আসমানি কিতাবের মধ্যে আমার নবীর গুণাগুণ। বাদশাহ তুবরা আমার নবীর প্রেমে পড়ে গেলেন, আমার নবীর ভালোবাসার মধ্যে পড়ে গেলেন। নবী পাকের প্রতি ভালোবাসা, শ্রদ্ধা তার মধ্যে চলে আসলো। তিনি মদিনা আক্রমণের পরিকল্পনা বর্জন করলেন। তিনি বনি নাজ্জার গোত্রে সে মেহমান রহমাতুল্লিল আলামিনের জন্য নির্মাণ করলেন এক সুন্দর এক প্রাসাদ।
যে ঘরের আলোচনা হচ্ছে, খুবই সুন্দর একটি ঘর নির্মাণ করলেন। করার পরে একখানা ওসিয়তনামা তিনি লিখে সেখানে ওনার একজন বংশধরকে রেখে গেলেন। তিনি লিখলেন, যখন কাঙ্ক্ষিত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর শহরে নিজের আগমনের দ্বারা আলোকিত করবেন, তখন তার খেদমতে শ্রদ্ধার সাথে আমার পক্ষ থেকে আরজ করবে আর তাকে সবিনয়ে অনুরোধ জানাবে, বিনয়ের সাথে আবেদন জানাবে, তিনি যেন এই প্রাসাদেই তার শিব রাখে, তার জন্য এই প্রাসাদ আমি নির্মাণ করেছি। আল্লাহু আকবার। সাহাবী রসুল আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরিবারের জন্য, তাদের গোত্রের জন্য আরও বড় আনন্দের বিষয় ছিল, মদিনাতে আসলেন, ওই ঘরে অবস্থান করলেন। আর ওই ঘরের ইতিহাস হচ্ছে 1000 বছরেরও কি পূর্বে। মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এখানে শেষ করব এই প্রোগ্রাম। অবশ্যই আমরা দেখব। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
اللهم صل على سيدنا محمد. اللهم صل على سيدنا محمد.